সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না কারো বাবার সরকার প্রতিষ্ঠিত হয়েছে বৈষম্য বিরোধী আর বিপ্লবের নামে অনেক দোকানপাট গজাচ্ছেই পাঁচ তারিখের আগে এইসব দোকানপাট দেখা যায় নাই পাঁচ তারিখের আগে ছাত্র জনতার কোনো ব্যানার দরকার হয় নাই কোন দোকানের দরকার হয় নাই তারা তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে হাসিনা স্বৈরাচারের কাছ থেকে এই দেশকে মুক্ত করেছে এই হামলাকারীদের যেখানে পাবে এরা বর্তমান সরকারের কততম সন্তান তা দেখে দেবে এদের পিঠের চামড়া কতটুকু পুষ্ট তা দেখে দেওয়া হবে এদের হাতে দি আছে সেইটা দেখে দেওয়া হবে আমরা দেখতে পাই এই শহীদ মিনারকে কেন্দ্র করে কিছু পুলিশ বাহিনী উপস্থিত থাকেন সব সময় প্রোগ্রাম হলে তারা উপস্থিত থাকেন আজকে আছেন প্রোগ্রাম হলে তারা এখানে নিশ্চয় মধুচন্দ্রিমা করতে আসেন না একটা সমস্যা তৈরি হলে তারা যদি অন্য সকল মানুষের মতো দর্শকের ভূমিকায় থাকেন তাহলে কি তাদেরকে এখানে মধুচন্দ্রিমা করবার জন্য দায়িত্ব দেওয়া হয় অতএব এটা আমাদের কাছে প্রশ্ন তারা বলেছেন সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে না কারো বাবার সরকার প্রতিষ্ঠিত হয়েছে হাসিনার সরকার যার বিরুদ্ধে সমালোচনা করা যাইত না সাত বছর প্রতি ঘটনায় মায়ের খাবার পরেও রক্তাক্ত রাজপথে দাঁড়িয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমাদেরকে পারে আর এখন বর্তমান সরকারের কিছু অবৈধ পুত্র জন্ম নিচ্ছে বিপ্লব পরবর্তী সময়ে বিপ্লবের নাম দিয়ে পাঁচ আগস্টের পরে গণপ্রথনের নাম দিয়ে কিছু গজিয়ে ওঠা বর্গাচা সংগঠন দেখতে পাচ্ছি এই সব উৎপাদ বন্ধ করতে হবে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি ক্ষমতার ভাগ বাটোয়ারা নিতে ক্ষমতার সুবিধা নিতে জুতাลีก মুজালিক অনেক ধরনের লীগ তৈরি হইছিল আর এখন এই কোন উত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী আর বিপ্লবের নামে অনেক দোকানপাট গজ যাচ্ছে পাঁচ তারিখের আগে এইসব দোকানপাট দেখা যায় নাই পাঁচ তারিখের আগে ছাত্র জনতার কোনো ব্যানার দরকার হয় নাই কোন দোকানের দরকার হয় নাই তারা তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে হাসিনা স্বৈরাচারের কাছ থেকে এই দেশকে মুক্ত করেছে পুলিশ ভাইদের নিষ্ক্রিয় ভূমিকা চব্বিশ ঘন্টা অতিবাহিত হওয়ার পরে এখনো পর্যন্ত ভিডিও ফুটেছে যাদের কি স্পষ্ট দেখা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা যায় নাই এই লজ্জা পুলিশ বাহিনীর এই নিষ্ক্রিয়তার দায় পুলিশ বাহিনীকে নিতে হবে আমরা সময় দিচ্ছি কিন্তু ছাড় দিব না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে অবশ্যই বাংলাদেশের ছাত্র জনতা এই হামলাকারীদের যেখানে পাবে এরা বর্তমান সরকারের কততম সন্তান তা দেখে দেবে এদের পিঠের চামড়া কতটুকু পুষ্ট তা দেখে দেওয়া হবে এদের হাতে কত শক্তি আছে সেইটা দেখে দেওয়া হবে এদের মাথার উপরে কাদের হাত কেন এরা সরকারের সমালোচনা সহ্য করতে পারে না সেইটা আমরা ইনশাল্লাহ দেখে দেব এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব অনতি বিলম্বে আমাদের আগে তারা এই অপরাধীদেরকে ধরবে হয় তারা ধরবে না হইলে আমরা ধরব আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল তাই এখনো পর্যন্ত আইন নিজেদের হাতে তুলে নিচ্ছি না অতএব আপনাদেরকে সতর্ক হতে হবে সচেষ্ট হতে হবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ